তো দেখেন কিভাবে মাছ ধরছে সেটাই বুঝলাম না। এটা দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এভাবে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেওয়ার পরে দেখেন ওখান থেকে টানতে শুরু করবে একদম। এই যে দেখেন, এটা হচ্ছে মাছ ধরা, দেখছেন টানতে আছে। কীভাবে মাছ পাবে সেটাই বুঝলাম না, আমাদের দেশে তো এইভাবে ধরে না। দেখেন দেখেন মাছ পাইছে, দেখেন এটাই হলো মাছ, শোল মাছ।
কীভাবে বাঁচলে বুঝতে পারলাম না।
দেখলে এখন কীভাবে পালো, ফার্স্ট দিই তো এটা, কিছু লাগছে না এটাই, কিছু লাগছে দেখবি ভালো করে।
সজনা তো এই চলে যাচ্ছে। ഇത് ഭക്ഷണം വേണ്ടേ? ഇതിലേക്ക് ഭക്ഷണം കൊണ്ട് കൊടുക്കണ്ടേ?
সূর্যের অবস্থা, সূর্য ডুবে গেল দেখতে পাচ্ছেন। আর এই সময়টা খুব সুন্দর লাগছে। ওই দেখেন মাছ ধরছে, মাছ ধরার অনেক লোক দেখতে পাচ্ছেন। আর এখানে একটা দাদু আছে, সে এখন জাল ফেলবে মনে হয়, দেখা যাচ্ছে যে জাল টাল সব ঠিকঠাক করছে। দেখেন এটা মনে হচ্ছে কেমন জাল কিভাবে ফেলবে সেটা বুঝতে পারছি না, তবে যাই হোক ফেলবে। আর ওই দেখেন মাছ ধরছে। তো আমরা এখন চলে যাব, আর ই করছি না। আর এই যে এই ভাইয়ের ছিপটা আটকে গেছে কোনো ঘাসে নাহলে কোথাও, দেখেন দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের মামা, আর এখানে অনেকক্ষণ ধরে করছে, কিন্তু জর্জ কোথায় গেল সেটাই তো বুঝলাম না। হুম, জর্জ কোথায়? তো মাছ ধরা দেখতে আসলাম, মাছ ধরা দেখলাম, এই তো জানি না কি হবে। এই যে তো দেখতে পাচ্ছেন। তো রাত অনেক হয়ে গেল, সাড়ে ছটা বেজে গেল, সন্ধ্যা লেগে আসছে। আমরা এখন যাই। জর্জ ছিল, জর্জ চলে গেছে।
ভুটানি হতো না
দেখেন
ওরম কিন্তু চলে গেল যে।
ওই দেখেন জর্জ, আমি ভাবছিলাম চলে গেছে, কিন্তু ও না, ও পান নিয়ে আসতে গিয়েছিল। ওই যে সে আসতে দেখেন, সে পান নিয়ে আসতে গিয়েছিল। আর এই যে কি কট পেয়েছে, চিপ বানাবে। এখন মাছ ধরার নেশা লেগে গেছে, চিপ বানাবে। তো সমস্যা নেই, দেখি সামনে আমাদের ছুটি আছে আরেকটা, সেদিন মাছ ধরতে আসবো দুপুরবেলায়, দেখি কটা মাছ পাই।
চলো সিপ কিনে লয়ে আসি মাছ।